অয়ন ভাইয়া আমাকে কোলে করে আমার ঘরে নিয়ে আসলো, আমাকে বেডে বসিয়ে ফার্স্ট এইড বক্স খুলতে লাগলো। রিমি অয়ন ভাইয়ার ওইসবের দরকার নেই তো, আমি ঠিক আছে। অয়ন ভাইয়া আমার কথা পাত তা না দিয়ে বক্সটা খুলতে লাগলো, পেয়েও গেল আমার বুকসেলফের উপরে বক্সটা নিয়ে এসে আমার পায়ের কাছে বসলো। লেখিকা রিমি। রিমি অয়ন ভাইয়া আমি সত্যিই ঠিক আছি। অয়ন হয়েছে বকবক চুপ করবি, আমার কাজটা আমাকে করতে দে। ধমক দিয়ে আমি আর কি ধমক খেয়ে চুপচাপ হয়ে পড়লাম। এই খাটাসটার উপরে কথা বলার সাহস নেই। অয়ন ভাইয়া আমার পাটা নিজের হাঁটুতে নিয়ে ওষুধ লাগাতে লাগলো। আমি ব্যথায় আউট বলে উঠলাম। অয়ন ভাইয়া বিচলিত হয়ে বলল, অয়ন ক হ্রস্ব ইকার রে রিমিপরি, তুই ঠিক আছিস তো? দেখেছিস কতখানি কেটে গেছে? অয়ন ভাইয়ার চোখ ছলছল হয়ে রয়েছে, মনে হচ্ছে আমার ব্যথা লাগেনি, লেগেছে তার। এই লোকটা মুখে যাই বলুক আমি তো বুঝি লোকটা আমাকে কত ভালোবাসে, আমার যে কত খুশি লাগছে না। আমি মাথা নাড়িয়ে না সম্মতি দেই। অয়ন একদম মিথ্যে বলবি না, আমি কি বুঝি না তোর ব্যথা লাগছে, অনেক লাগছে। ওই পায়েলকে তো মুহূর্তেই অয়ন ভাইয়ার চোখ লালবরণ ধারণ করে, আমি বুঝতে পারছি অনেক রেগে আছে। আমিও অন ভাইয়াকে শান্ত করার ইনোসেন্ট ফেস করে ঠোঁট উল্টিয়ে বলি উঠি, আর রাগ করে থেকো প্লিজ, যা হওয়ার হয়েছে প্লিজ। অয়ন তার রিমিপরির এই কিউট ফেস দেখে আর রাগ করে থাকতে পারল না, জোরে হেসে দিল। আমিও হেসে দিলাম। এদিকে পায়েল সোজা নিজের ঘরে ঢুকে যা পাচ্ছে তাই ভাঙছে। মিসেস নিশি অয়নের মা এবং মিসেস লাইবা বেগম অয়নের দাদি অনেকবার আটকানোর চেষ্টা করছে কিন্তু পারছে না। পায়েল এত অপমান কখনো হয়নি, আর আজ সে রিমির জন্য য অপমানিত হলো, তাও আবার অয়নের থেকে অয়ন পারল সবার সামনে অপমান করতে। এইভাবে পায়েল এইসব ভাবছে আর ঘরের সবকিছু ভাবছে। মিসেস নিশি জোর করে পায়েলকে থামিয়ে কোনোরকম বেডে বসালো। পায়েল জোরে কেঁদে দিল আর বলল, পা অয়েল আমি এখনই মাম্মি পাপাকে ফোন করব, থাকবো না আমি, কালকেই চলে যাব, আর থাকবো না। ন্যাকা কান্না। মিসেস নিশি মা দেখুন ও কি বলছে, এসব কি বলছিস পায়েল? মা। মিসেয়া লাইবা বেগম এসে পায়েলের মাথা হাত বুলিয়ে দিয়ে বলে, দিদিভাই দেখ তুই এখানে কেন এসেছিস বল, যাতে ওই অলক্ষণে মেয়েটার হাত থেকে আমার দাদুভাইকে বাঁচাতে, তাই না? পায়েল চোখ মুখ মুছে বলে, লেখিকা জান্নাতুল ফেরদৌসী রিমি। খুহ। মিসেস নিশি তাহলে তুই কেন যাবি? তুই তো জানিস ওই রিমিটা একটা মুখপুরি আমার ছেলেকে বশ করেছে, তাই আমার ছেলেটা এরকম করলো। এখন তুই যদি চলে যাস তাহলে ওই মুখপুরিটা আমার ছেলেকে ফাঁসিয়ে যদি বিয়ে করে নে তাহলে তাহলে কি করবি তুই, সহ্য করতে পারবি? পায়েল চোখ মুখ মুছে বলে, আমিও দেখি ওই রিমি আমার অয়নকে কিভাবে আমার থেকে কেড়ে নিতে পারে, বাঁকা হেসে। মিসেস লাইবা বেগম পায়েলের কপালে চুমু খেয়ে বলে, এই না হলে আমার দিদিভাই কিন্তু শোন, এখন তোকে অয়নের চোখে ভালো সাজতে হবে, বুঝেছিস? কোনোরকম দুর্ব্যবহার করা চলবে না। পায়েল তুমি কোনো চিন্তা করো না দিদুন, আমি আছি তো, মুচকি হেসে। এদিকে আমি হাসি থামিয়ে বলি, কিন্তু এভাবে তোমার সবার সামনে কোলে তুলায় কদম ঠিক হয়নি, সবাই কি ভাববে? অয়ন ভাইয়া don't care ভাব নিয়ে বলল, সো I don't care, তুই এখন রেস্ট নে, অনেক রাত হয়ে গেছে। এইভাবে হন্তদন্ত ভাবে চলে গেল। যা বাবা, এই লোকটা কি don't care ভাব নিয়ে চলে গেল। ম নে হয় আমি ওর বিয়ে করা বউ মানুষ, বিয়ে করা বউকেও এভাবে কোলে নেই না সবার সামনে। অয়ন বাসায় ঢুকেই দেখে পায়েল সোফায় বসে আছে। মুহূর্তেই অয়নের মাথায় আগুন ধরে গেল। অয়ন কিছু বলতে যাবে তাই আগেই পায়েল অয়নের কাছে এসে বলল, আমি সত্যিই অনেক লজ্জিত অয়ন, আমি ভাবতে পারিনি এসব হবে, সো সরি। আমি রিমির কাছেও ক্ষমা চেয়ে নিব, প্লিজ সরি। অয়ন কিছুটা শান্ত গলায় বলল, তোমার আগেই বোঝা উচিত ছিল তুমি কার গায়ে হাত দিয়েছ ইডিয়েট। এ বলে হনহন করে অয়ন তার ঘরে চলে যায়। পায়েল তার চোখের পানি মুছে বলে, আজ যত খুশি আমাকে বকে নাও, একদিন আমার জন্য তুমি তোমার রিমিপরীকে অপমান করবে, সেই দিন আর দূরে নেই। ডেভিল স্মাইল দিয়ে। লেখিকা জান্নাতুল ফেরদৌসী রিমি। ম্যাপেল পাতা, ম্যাপেল পাতা, ম্যাপেল পাতা। আজ মো আপুর হলুদ সন্ধ্যে সবাই খুব খুশি, আমিও। আজ আমি স্পেশালি অয়ন ভাইয়ার জন্য সাজবো। কালকের ঘটনার পরে অয়ন ভাইয়ার প্রতি ভালোবাসা যেন আরও বেড়ে গেল। ইসস, কোনো খারাপ জিনিস দেখব না, কোনো খারাপ জিনিস দেখব না। মো আপুকে স্টেজে বসানো হয়। এক আরছে হলুদ লেহেঙ্গা, কাঁচা ফুলের গয়না, ভারী ম্যাপ, পুরাই কিউটি দেখলাম। মো আপু তার হাব্বির সাথে লুকিয়ে কথা বলছে। হ্যাঁ মনোয়ার ভাইয়ার আর তোর শুইছে না যেন। মো আপুর শ্বশুর বাড়ি থেকে হলুদ নিয়ে চলে এসেছে। আমি সিল্কে র হলুদ শাড়ি পরেছি, হালকা মেকআপ আর চুলগুলো খোপা করে রেখেছি, কানে বড় বড় ঝুমকো পরেছি। তখনই রিক এসে বলে, তোকে যা লাগছে না, তোর দিক থেকে চোখ সরানো মুশকিল হচ্ছে। আমি মুচকি হেসে দিয়ে বললাম, তোকেও খুব হ্যান্ডসাম লাগছে। তখনই মিনি এসে বলে, দেখ দি আমি শাড়ি পরেছি, আমাকে কেমন লাগছে। আমি ওর গাল টেনে বললাম, তোকে আমার থেকে দ্বিগুণ সুন্দর লাগছে রে কিউটি। সবাই ব্যস্ত নিজের কাজে, আমি এক কোনায় দাঁড়িয়ে আছি। আমি চোখ জোড়া শুধু একজনকে খুঁজে, সে কোথায়? মামি, মামা, নানু সবাই এসেছে। ওই শাকচুন্নিটা আসি নাই, ওর নাকি শরীর খারাপ। আমি বুঝি কি জন্য আসে নাই, কিন্তু অয়ন ভাইয়াটা কোথায়? ওই শাকচুন্নিটার সাথে নাকি? উফ, ভাবতে পারছি না। এরই মাঝে অনুভব করলাম কেউ আমার খোপায় কিছু পরিয়ে দিচ্ছি। আমি পিছনে ঘুরে দেখি অয়ন ভাইয়া সবসময় এর মতো এবারেও ক্রাশ খেলাম। হলুদ পাঞ্জাবি, কালো সানগ্লাস, সিল্ক চুলগুলো সেট করা। অয়ন আমাকে দেখা শেষ। অয়ন ভাইয়ার কথায় লজ্জা পেলাম। ইসস, কোনো খারাপ জিনিস দেখব না। লেখিকা রিমি। রিমি, আমি মোটেও তোমাকে দেখছিলাম না, ভাব নিয়ে। অয়ন, তাই না? রিমি, হুম তাই। আর তুমি পিছনে কি করছিলে? অয়ন, এই শাড়িতে তোকে যা লাগছিল না, বাঁকা হেসে। আমি অয়ন ভাইয়ার কথায় অনেক লজ্জা পেলাম। অয়ন কিন্তু কিছু একটার কমতি ছিল, তাই সেটা পরিয়ে দিলাম। আমি অবাক হয়ে খোপায় হাত দিয়ে দেখলাম রজনীগন্ধার মালা। অয়ন, এইবার তোকে পুরোপুরি মায়াবতী লাগছে। আমি মুচকি হাসি দিয়ে চলে আসলাম। অয়ন তার হাত ভাঁজ করে বলল, হায় লাড়কি হাসি, আর আমি ফাঁসি, হায়রে আমার মায়াবতী। হলুদ অনুষ্ঠান শুরু হয়ে গেছে, সবাই এক এক করে মো আপুকে হলুদ লাগাচ্ছে। আমি এবার হলুদ লাগাতে যাব, আমার সাথে অয়ন ভাই আও চলে আসলো লাগাতে। অয়ন ভাই আর আমি একসাথে হলুদ লাগালাম মো আপুকে। মো আপু মুচকি হাসলো। তখনই একটা ডাক আসলো, অয়ন দোস্ত। আমিও পিছনে ঘুরে দেখি একটা ছেলে ফর্মাল ড্রেসে অয়ন ভাইয়ার বয়সী। অয়ন ভাইয়া গিয়ে তাকে জড়িয়ে ধরল। আদি কেমন আছিস? এই তো দোস্ত ভালো। আসলি তবে তুই ডাকবি আর আমি আসবো, আমি যতই হোক we are best friend. তখনই মি আকাশ, রিমির বাবা, আদির কাছে গেল। আরে আদি বাবা কেমন আছো? এই তো আঙ্কেল ভালো, আপনি? এই তো ভালো, আসু তোমাকে আমার মেয়েদের সাথে দেখা করাই। আদি অবশ্যই। অয়ন চল। আদি হুম। বাবাই আর অয়ন ভাইয়া ছেলেটাকে স্টেজে আনলো। অয়ন মিথ আর মৌ আপুকে উদ্দেশ্য করে ও আমার মৌ আপু আর ও আমাকে উদ্দেশ্য করে বলে, এটা নিশ্চয়ই তোর ছোট বোন। আদি ভাইয়ার এরকম কথায় আমি বিষম খাই। মৌ আপু হাসতাছে, অয়ন ভাইয়ার আগে চোখে আদির দিকে তাকিয়ে আছে।
অয়ন ব্যাটা বজরাত জানে রিমি আমার কি তাও ঢং করতাছে। আদি ভাই আমি মজা করতাছি, সিরিয়াস হোস না। অয়ন আমরা কিন্তু ভীষণে যে একে অপরের প্রতিযোগী হলেও আমরা বেস্ট ফ্রেন্ড। আদি কিন্তু অয়ন আমার থেকে যথেষ্ট এগিয়ে। অয়ন যাহ তুইও না, আমি এতক্ষণ ওদের ফ্রেন্ডশিপ দেখছিলাম ভীষণে যে একে অপরের প্রতিপক্ষ, কিন্তু কত মধুর সম্পর্ক। হঠাৎ আদির ফোনে একটা কল আসে। আদি রিসিভ না করেই বলে, দোস্ত আমার যেতে হবে। সে কি যাবে মানে? মো আপু হুম ভাইয়া এই মাত্রই তো এলেন। আদি আসলে অনেক আর্জেন্ট কাজ চলে এসেছিল তাই আর কি আমি আঙ্কেলকে বলে যাচ্ছি। অয়ন আচ্ছা সাবধানে যা। আদি ভাইয়া চলে গেল। সবাই কাপল ডান্সে যোগ দিল। আমি আনমনে হাঁটছি, তখনই অয়ন ভাইয়া আমাকে হেঁচকা টান দেয়, যার ফলে আমি গিয়ে অয়ন ভাইয়ার বুকে পড়ি। অয়ন ভা ইয়া পরম আবেশে আমাকে জড়িয়ে ধরে রিককে বলল, মিউজিক স্টার্ট কর। রিকও করল। মিউজিক্যাল নোট এগার তুম মিল যায়ো জামানা চর ড্যান্স হাম মিউজিক্যাল নোট মিউজিক্যাল নোট হুহু এগার তুম মিল যায়ো জামানা চর ড্যান্স হাম musical note musical note musical note. Ayan রিমিকে ঘুরিয়ে ডান্স করছে। রিমি তো অবাক, অয়ন ডান্স করছে আর কি করার, রিমিও তাল মিলিয়ে করছে। সবাই মুগ্ধ হয়ে ওদের দিকে তাকিয়ে আছে রিমি আর অয়ন। তখনই পিছন থেকে এক কণ্ঠ ভেসে ওঠে, রিমি পাখি আমি এসেছি। কণ্ঠটা শুনে আমার বুকটা ধুক করে উঠে। সবাই কণ্ঠটা শুনে পিছনে ঘুরে ফর্সা চেহারার বেশ লম্বা ফর্মাল ড্রেসআপ। আমি কাঁপা কাঁপা গলায় বলি উঠি, আমান তুমি?